ভোলা মাছের ঝাল তো আপনারা সবাই খেয়েছেন, অনেক রকম পদ্ধতিতেই ভোলা মাছের ঝাল আপনারা রান্না করেন। আজকে আমি তৈরি করে নিয়েছি কোনো রকম বাটা মশলা ছাড়াই চটজলদি কিভাবে অতি সুন্দর লোভনীয় স্বাদের ভোলা মাছের ঝাল রান্না করা যায়। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের রেসিপি শুরু করছি। সকালবেলা খুব তাড়াহুড়োর টাইমে আমাদের মশলা বাটার সময় হাতে না থাকলে কিভাবে এত সুন্দর একটা ভোলা মাছের রেসিপি তৈরি করে নেওয়া যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক কমেন্ট করে জানাবেন। দয়া করে আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখতে থাকুন আমার আজকের রেসিপি, কোনো রকম বাটা মশলা ছাড়াই ভোলা মাছের ঝাল। এখানে আমি 3 পিস ভোলা মাছ নিয়ে নিয়েছি। এগুলোকে পোয়া ভোলা বলে। মোটামুটি একটু বড় সাইজের আছে। প্রথমে আমি একটু নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম একটু হলুদ আর একটু নুন, আর দিয়ে দেব হাতে করে একটুখানি সর্ষের তেল নিয়ে নিয়েছি, সেইটা দিয়ে দিলাম। এই তেলটা অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। প্রথমত তেল দিলে তো কোনো মাছই ভাজার সময় ফাটে না, এটা তো আপনারা জানেন, আমি আরও অনেক মাছের রেসিপির মধ্যে বলেছি। আর এই ভোলা মাছের মধ্যে দিলে যে ভোলা মাছের একটা গন্ধ থাকে আঁশটে, সেই গন্ধটা কিন্তু চলে যায়। ভালো করে মাখিয়ে নিলাম। মিনিট 10 এভাবে রেখে দেব। 10 মিনিট পর ফিরে এলাম। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। ভোলা মাছ কিন্তু খুব নরম মাছ, এটা একটু সাবধানে ভাজতে হয়। তেলটায় আমার ভালো ধোয়া উঠে গেছে, ভালো করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিয়েছি। এবার এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের সাইজগুলো একটু বড়ই আছে। খুব ভালো করে এক পিঠ ভাজা হলে তবে কিন্তু আর এক পিঠ মানে উল্টাবো, না হলে ভেঙে যাবে।
মাছগুলোকে আমি কিন্তু ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভোলা মাছ কিন্তু আপনারা অনেক রকম মশলা দিয়ে খান, সর্ষে বাটা দিয়ে, আদা রসুন দিয়ে, অনেক রকম বাটা মশলা দিয়ে। খুব তাড়াতাড়ি সকালের রান্নায় তো আমাদের খুবই তাড়া থাকে, খুব তাড়াতাড়ি সময় আমরা মশলা না বেটে অতি সহজে এত সুন্দর দারুণ স্বাদের ভোলা মাছের রেসিপি কি করে বানাই আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। একবার এভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। স্বাদে কিন্তু কোনো অংশে কম হয় না। মশলা বাটাটাই তো আমাদের একটু বেশি ঝামেলার কাজ, কোনো রকম মশলা বাটার দরকার নেই। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব, সবার প্রথমে দেব গোটা পাঁচেক রসুন। এটা কিন্তু থেতো করে নিয়েছি, আমি বাটিনি। এটা কয়েক সেকেন্ড এইভাবে নেড়ে নিয়ে তারপরে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজকে আমি ঘষে নিয়েছি। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কিন্তু খুব ভালো করে এটা কষতে হবে। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ কিন্তু আমার চলে গেছে। এইবার দিয়ে দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, একটু সুন্দর কালার হওয়ার জন্য দিয়েছি। ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব, পেঁয়াজ রসুনের সাথে ভালো করে মিশিয়ে নেব। এইবার এটার মধ্যে দিয়ে দেব আমি একটা কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা কিন্তু আগে দেবেন না, এই মুহূর্তে দিতে হবে টমেটোটা। টমেটোটা নরম হওয়ার জন্য এবার দিয়ে দিলাম আমি নুন। নুন দেওয়ার সাথে সাথে কিন্তু টমেটোটা বেশ নরম হয়ে গেছে, ভালোই ভাজা ভাজা হয়ে গেছে। গ্যাসটা কিন্তু আমার একদম কমানো আছে। এবার ঝালের জন্য দিয়ে দেব আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এটা আপনারা পরিমাণ মতো দেবেন, বেশি ঝাল খেলে কেউ আর একটু বেশি দিতে পারেন।
আরও অল্প সময় আমি এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আরও 1 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। এবার দিয়ে দিলাম আমি জল। জল দেওয়ার পর আমি গ্রেভিটাকে মিনিট দুয়েক ভালো করে ফুটিয়ে নেব। চাপা দিয়ে গ্রেভিটাকে আমি বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি, কারণ ভোলা মাছ তো নরম, ভোলা মাছ খুব বেশি সিদ্ধ করা যাবে না। এবার ভাজা মাছগুলো আমি দিয়ে দিলাম। আবার মিনিট দুয়েকের মতো ফুটিয়ে নেব। মাছগুলো কিন্তু আমার মিনিট দুয়েক ফোটানো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি, আর দেব একটা চেরা কাঁচা লঙ্কা। আমার ভোলা মাছের ঝাল কিন্তু রেডি হয়ে গেল কোনো রকম মশলা ছাড়াই। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট করে আপনারা জানাবেন। দয়া করে পুরো ভিডিওটা দেখবেন। যদি রেসিপিটা ভালো লাগে চটজলদি এইভাবে আপনারা বানিয়ে তৈরি করে খাবেন। তাহলে রেসিপিটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আবার আগামী দিনে ফিরে আসব অন্য কোনো রেসিপি বা ব্লগের সাথে। আসি বন্ধু, টাটা।